মাঝখানে, সেই জন্য তো তাই এইখানে আসলাম। এই যে কি সুন্দর লাগছে, হাওয়াটা যা লাগছে না, মানে কি বলবো, দারুণ লাগছে। দেখো দেখো কি অবস্থা, এদের নিয়ে আসে কেউ? আমি ভিডিও করতে এসেছি, আমার ভিডিও করতে দিচ্ছে। বৃষ্টি হয়েছে, শ্রাবণ মাস মানে তো বৃষ্টি, আর বৃষ্টি তো হবেই। আর দেখো এগুলো সব ডুবে গেছে। এগুলো কিন্তু কই, ওদিকে যাস না, নোংরা আছে।
এদিকে এই
এগুলোতে কিন্তু কই মাছ অনেক আছে। তো আজকে এসে গেছি আমরা আবার সেই জায়গাতে। তো তোমরা দেখে বুঝতেই পারছো সেই কোন জায়গা। তো আজকে ওই সাইডে না, আজকে এই সাইডটায় আছি। তো জায়গাটা দেখো, আর হাওয়াও কিন্তু দারুণ দিয়েছে। আর আজকে বৃষ্টিটা হচ্ছে সকালবেলা খুব হয়েছে, তারপরে দেয়নি, বৃষ্টি হয়নি আর কি। তো ওয়েদারটা বেশ ভালো আছে। তো দেখো এদিকে দেখো এতটা হাওয়া হচ্ছে, জলটা দেখো দারুণ লাগছে দেখতে।
মাইক বলে নিয়ে যাও,
আর তারপরে এনেছি, হ্যাঁ, আর তারপরে এনেছি তিন মানে দুটোকে। দেখো, কারণ ওদের কাছে আনতে হয়েছে, কারণ আজকে মা বাড়ি নেই, আর ভাগনাও আজকে আমাদের বাড়িতেই আজকে, মানে কালকে থেকে আছে আজকে আমাদের বাড়িতে, কারণ জামাইবাবু অসুস্থ আর কি। তো জামাইবাবুর হ্যাঁ আজকে অপারেশন হয়েছে, সেই জন্য মা দিদি সবাই গেছে।
অপারেশন
তো এবার ওদেরকে তো রেখে আসা যাবে না, তো ওদেরকে ভাগনা খুব কাঁদছে, তো ভাবলাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসি যদি ভালো লাগে। তো এখানে যে বোটে আজকে বোটে চাপাবো ভাবলাম, তো সেইখানে ওদেরকে চাপাতে পারলাম না, কারণ সেইখানে ওরা কাজ করছিল বলে। তো এইখানেই আসলাম, খাবার নিয়ে যাচ্ছিলো আর কি ফিশারি মাঝখানে, সেই জন্য।
মালপত্র তোলা আছে বোর্ডের মধ্যে।
তো তাই এইখানে আসলাম। এই যে কি সুন্দর লাগছে, হাওয়াটা যা লাগছে না, মানে কি বলবো, দারুণ লাগছে। দেখো দেখো কি অবস্থা, এদের নিয়ে আসে কেউ? আমি ভিডিও করতে এসেছি, আমার ভিডিও করতে দিচ্ছে, মানে এরা দিচ্ছে না, রাস্তার মাঝখানে ছুটছে।
আমরা ভিডিও করি ওই সাইডটায়, কিন্তু আজকে বাচ্চা আছে, তার মানে রোডের ধারে তো ভিডিও করা যাবে না, বড় বড় গাড়ি আছে, সেই জন্য ভিডিও করা যাবে না, সেই জন্য এখানেই আসতে হলো।
আজকে ভেতরের রাস্তায় আসতে
এখানে গাড়ির চাপটা অনেক কম। কেমন লাগছে বলো?
আমার তো ভালো লাগছে। সাহেব কেমন লাগছে বাবা? ভালো লাগছে তো?
হ্যাঁ,
তুমি আর বাড়ি গিয়ে কাঁদবে না তো? বলো আগে, কি হলো, কি হলো, থেমে গেলে কেন?
বাড়ি গিয়ে কাঁদবে না তো সাহেব?
কি হলো বলবে তো?
কাঁদবে না তো?
কাঁদবে না তুমি?
প্রত্যেকদিন আমাদের বাড়ি থাকতে হবে কিন্তু।
যা এটা কি গাছ বল, এটা বল,
এই গোবর গোবর
এটা কি গাছ বল?
এটা কি গাছ?
বট গাছ, বট গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি গাছ?
বট গাছ, বট গাছ, নিম গাছ, নিম গাছ, নিম গাছ,
কি গাছ? না, বট গাছ এরকম হয় না কিন্তু। না, নিম গাছ না। দাঁড়াও, ও একজনের কথা শুনে বলবে না।
গন্ধ গাছ, গন্ধ গাছ,
এটা বলো কি গাছ? তুমি বলো কি গাছ? বলো বলো।
হ্যাঁ,
শ্রেয়ান, এটা জানিস না কি কি গাছ জানিস না?
লতা, লতার গাছ, সজনে,
আরে এটা
এটা কি কাঁটা আছে?
সজনে,
বলছে সজনে গাছ।
সজনে গাছে কাঁটা থাকে?
আরে এটা বাবলা গাছ।
লা গাছ।
এ বাবলা,
আচ্ছা দাঁড়া, একটা খেলা খেলি, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা বলতো, একদম মানে স্পিডে বলতে হবে। বল, বাবলা গাছে বাঘ বাঁধা। বল তুই।
বাংলা গাছে বাগবাদা,
আস্তে, আচ্ছা চুপ, আগে সায়কের দিয়ে বলবো না, সায়ক বলো। বাবলা গাছে বাঘ বাঁধা, বাবলা গাছে বাঘ বাঁধা, বাবলা গাছে বাঘ বাঁধা, এটা বলো তো দেখি।
বাংলা বাগবাদা, বাংলা গাছে বাগবাদা, বাংলা গাছে বাগবাদা,
বাগলা গাছে
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, কুটু বলো এবার,
দাঁতটা দেখো, দাঁতটা
বাংলা গাছে
এবার
না না, আস্তে আস্তে বলতে হয়।
বাগবাদা,
বলছি বাবলা গাছে বাঘ বাঁধা, বাবলা গাছে বাঘ বাঁধা, বাবলা গাছে বাবলা বাবলা।
বলো।
বাংলা গাছে বাগবাদা, বাংলা গাছে
এই প্রথমে তোতলে গেছে, হবে না হবে না। এবার শ্রেয়ান তাড়াতাড়ি বলো।
হ্যাঁ এবার সে
বাবলা গাছে বাগবাদা, বাংলা গাছ বাগ।
তো এটা কেউ বলতে পারে না, মানে স্পিডে বলতে পারে না, আস্তে আস্তে বলে সবাই বলতে পারে। এই ছোটবেলায় আমরা এগুলো অনেক খেলেছি, তো খুব ভালো লাগে। যা বৃষ্টি হচ্ছে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে আজকে আমি দেখাই পুরোটা ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে এতটা বৃষ্টি হচ্ছে তো কি বলবো। মানে আর কিছুদিন যদি বৃষ্টি হয়, এখন তো শ্রাবণ মাস, হ্যাঁ শ্রাবণ মাস তো প্রায় ওই হ্যাঁ
এ সব বুড়ে যাবে, ফিশারি ফিশারি সব বুড়ে যাবে।
বাবলা পাতা
হ্যাঁ 15 দিন মতো পার হয়ে গেছে, তাই না?
এই জলের ধারে
হুম।
15, হ্যাঁ 15 ওই রকমই হবে হয়তো, যাই হোক।
আছে।
তো এর মধ্যে দেখো এই অবস্থা, ফিশারি প্রায় ডুবে ডুবে গেছে। এই ফিশারিটা দেখো, মানে আর যদি একদিন পুরো বৃষ্টি, আজকে সকালে যেরকম বৃষ্টিটা দিয়েছে সেরকম যদি বৃষ্টি দেয় তাহলে কিন্তু এই ফিশারিটাও উপচে যাবে।
আর মেঘটা দেখেছো? মেঘটাও করে আছে কিরকম দেখো, চারিদিকে শুধু মেঘ।
হ্যাঁ, আর এই বৃষ্টি মানে তো হচ্ছে, এই বৃষ্টি বলছি, শ্রাবণ মাস মানে তো বৃষ্টি, আর বৃষ্টি তো হবেই। দেখো এগুলো সব ডুবে গেছে। এগুলো তো কিন্তু কই, ওদিকে যাস না, নোংরা।
এদিকে এই
এগুলোতে কিন্তু কই মাছ অনেক আছে। মানে এর আগের দিন, হ্যাঁ এর আগের দিন তো দেখিয়েছিলাম যে মাছ ধরছে ভাইগুলো, কি সুন্দর, কতগুলো কৌটো ভর্তি হয়ে গেছে।
তবে একদিন দেখানোর ইচ্ছা আছে।
তো যাই হোক, মাছও অনেক আছে। আমার না খুব ইচ্ছে আছে এখানে এসে ছিপ নিয়ে মাছ ধরার, খুব ভালো লাগে।
শয়তান টয়লেট করছে আবার ওখানে।
বাবা, এই না না, ও টয়লেট করছে আর ও ধাক্কা মারছে।
হুম।
আর এই রাস্তাতে ওইখানে মাঝখানে অনেকটা জল জমে গেছে। তো এই হচ্ছে বর্ষা কালের আমাদের এইখানের মানে পরিবেশ,
বর্ষা উৎসবে যেতে কোথায় পাড়া
আমাদের বর্ষাকালের গ্রামের পরিবেশ এই হচ্ছে।
আচ্ছা আর তো আমার ঠেলে ফেলে দিই।
তো এইখানে হয়তো ধান লাগায়নি, আগেরবার কিন্তু ধান লাগিয়েছিল।
বর্ষার ও বর্ষা না আমার গা লাগে।
এগুলো তো সব বিল বিল টাইপের সব বুড়ে গেছে।
হ্যাঁ, নিচু জায়গা তো, আগেরবার তো ওগুলো তো ধান লাগিয়েছিল, এবার কিন্তু ধান লাগায়নি।
হুম। তোমরা অবশ্যই কমেন্ট করো কাদের কাদের গ্রামে বাড়ি।
আর এইরকম জলে ডুবে গেছে আর কি।
ঠিক, জলে ডুবে গেছে আর পরিবেশটাও এরকম সেম।
ওরে বাবা গো বাবা,
এই আসতে বাইক আসছে।
চলো সেদিকে এসো।
আর এরা যা দুষ্টুমি করছে আজকে আমার আর ভিডিও করতে দেবে না।
ওহো
আজকে আর হবে না ভিডিও।
চলো এসো।
ওহো।
হ্যাঁ চলো। হুম।